ভি শিবদাসন এখন চর্চায় পশ্চিম বর্ধমান জেলা জুড়ে। প্রথমে দলনেত্রীর মনোনীত জেলা সভাপতি নরেন্দ্রনাথের বিরুদ্ধে বাক্যবোমা, ভিডিও ভাইরাল। বড্ড বিপদে তখন ভি শিবদাসন। উচ্চ নেতৃত্বের কাছ হতে 82 শিক্ষার ধমক আসা বলে সূত্রের খবর। সূত্রের খবর, বেজায় চটে যান দলনেত্রী। ভি শিবদাসনের তখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। এই অবস্থায় আপাতত সুর বদলে কিছুটা ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা। সেখানেও কিন্তু ভি শিবদাসন নিজের মেজাজেই নিজের ঢাক পেটাতে ব্যস্ত। কিন্তু আচমকা দলনেত্রীর পশ্চিম বর্ধমানের দলের ক্যাপ্টেনের বিরুদ্ধে আজগুবি গল্প সাজিয়ে নিজেকে ম্যায় হুঁ আসলি নেতা বলে ঢাক পেটানো কেন? সূত্রের খবর, দলনেত্রীর নতুন জেলা সভাপতি পদে নাম ঘোষণার আগের মাস দুই জেলায় জোড়া ফুলের ঘরে একটি মৃদু বাতাস বইছিল, আর সেই বাতাসে ভেসে বেড়াচ্ছিল ভি শিবদাসনকেই নাকি জেলা সভাপতি পদে আনা হবে, আর নরেনের একমাত্র রাজনৈতিক শত্রু জিতেন্দ্র তেওয়ারি নাকি ফিরছেন। অবশ্য পশ্চিম বর্ধমানের অনেক নেতাই চাইছিলেন না বড্ড একরোখা নরেন আসুক পদে, কিন্তু রাখে নেত্রী তো মারে কে? দলনেত্রীর লক্ষ্য নরেন ফিরে এলেন আর হতাশার সাগরে ডুবে গেলেন তেনারা। সবাই কিন্তু বুঝে গেলেন দলনেত্রী সেই স্ট্রাইকার বেছে নিয়েছেন যিনি গোল দেবেন শত্রুর ডিফেন্সকে ঘোল খাইয়ে। কিন্তু বাংলায় বাস করে ঠিক করে বাংলা বলতে না পারা দাশু মেনে নিতে পারলেন না কেন? তিনি একাধিক গল্প ফাঁদলেন, কিন্তু কাদায় পড়ে গেল হাতি, ডিগবাজি দিয়েই সম্মান রক্ষা। আসলে 24-এর লোকসভা ভোটে কালা পাথরের জবাবে নমজি কিন্তু মাস্টার স্ট্রোক দিয়েছিলেন আলু ওয়ালিয়াকে এনে। কার্যত শত্রুঘ্নের জয়ের অনেকটাই আশা নিভে গিয়েছিল আসানসোলের ঘরের ছেলের কাছে। সেই অদৃশ্য লেখা পড়তে পেরেই নরেন বলেছিলেন, জয় আসবে কিন্তু লড়াই কঠিন। পাণ্ডবেশ্বরের লিড না থাকলে জয় আসত না তৃণমূলের, আর লোকসভায় আবার আলু ওয়ালিয়া উপস্থিত হতেন। এদিকে বিজেপির জিতেন্দ্র তেওয়ারি নরেনের বিরুদ্ধে একাই তোপ দেগে যাচ্ছিলেন। জোড়াফুলের একেবারে নিচুতলার কর্মীদের একাংশ মনে করছেন জিতেন্দ্রর সাথে সঙ্গত দিতেই কি দাশু মঞ্চে? কর্মীদের একাংশের মনে প্রশ্ন উঠছে, এত বড় ঘটনায় দলের উচ্চ নেতৃত্ব এত শান্ত কেন? কেন দাশুকে সাসপেন্ড করা হচ্ছে না? দলের কর্মীদের একাংশের মনে প্রশ্ন উঠছে, দলের শৃঙ্খলা কি ভোটের আগে রক্ষা হবে, নাকি আরও দাশুর দেখা পাওয়া যাবে?
সাধারণ কর্মীদের একাংশের ভাষায় অভিযোগ তোলা আর ডিগবাজি দেওয়ার সুর কিন্তু একইভাবে চড়া ছিল এবং নিজেকে সেরা প্রমাণ করার চেষ্টাই স্পষ্ট হয়ে গিয়েছে। দলের কর্মীদের একাংশের কথায়, এবারের ভোট যেখানে মরণ বাঁচন লড়াই, সেখানে দলীয় শৃঙ্খলা রক্ষা করা হোক কড়া পদক্ষেপে।
এই জিজ্ঞাসা করছি না, যার বিধানসভা ইলেকশনের পরে 1 লাখ লিড পাইছিল যে বিধানসভাতে, ও বিধানসভা 2024-এ 40,000-এ আসেছে। তো 2 সালের মধ্যে 60,000 মার্জিন কম হয়ে গেছে। আর ও জেলা প্রেসিডেন্ট বি হয়েছে। আর জেলা প্রেসিডেন্ট হওয়ার পরে পাণ্ডেশ্বর বিধানসভাতে 40,000 মার্জিনে আসছে। আগামী 26-এ ইলেকশন আসছে, কি হবে ভগবান জানে। সংগঠনকে মজবুত করার জন্য সবাইকে লেগে চল। বিজেপিকে মাইলেজ দিচ্ছে যে বিজেপি কিছু নেই এই জেলাতে, আর ওই বিজেপির সঙ্গে মারামারি করে বিজেপিকে হাইলাইট করে দিচ্ছে। আমি বুঝতে পারছি না কেন এরকম করছে। আমাকে লাগছে এরা বিজেপি দালাল আছে, এইসব নেতা বিজেপি দালাল আছে। আজকে বলবে তোমাকে আমি টিকিট তোমাকে তুমি টিকিট পাবে না, তো এরা কি দল করবে? এরা বিজেপিতে পালিয়ে যাবে। আর সাচ্চা তৃণমূল হতে শিখতে হবে। মমতা দি বফাদার করে দিয়েছে আর লম্বা লম্বা কথা বলছে, কাউকে নিচে দেখাবার জন্য চেষ্টা করছে। আমরা ডাইরেক্ট মমতাদির সঙ্গে দল করে আসেছে, ইয়া কংগ্রেস থেকে কংগ্রেসের নামে কংগ্রেসে থাকে মমতাদিকে গালি দেখে আসি নাই। আমরা মমতাদির সঙ্গে রাজনীতি করেছি, जिस দিন থেকে আমরা রাজনীতিতে আসেছে ওই দিন থেকে মমতাদির সঙ্গে আছে। জিতনের বিরুদ্ধে কে বলেছে? ভি শিবদাসন দাসু। अगर জিতন 100 বার अगर তৃণমূলের বিরুদ্ধে বলেছেন তো 95 বার জিতনের গোষ্ঠী ষষ্ঠী পূজা আমি করেছি। আমি কি জিতনের সঙ্গে আমার ব্যক্তিগত লড়াই আছে নাকি? রাজনীতিতে তুমি अगर আমার নেত্রীর বিরুদ্ধে বলবেন, জিতেন কালী নেই, অগ্নিমিত্রা পাল, কৃষ্ণেন্দু, বিজেপি আজকে লোক এসে বলে গেছে, আমরা এই শিখে এই জায়গাতে আসেছে বলে আজকে ঠিকই আছে। এই 38 বরস অল টাইমার রাজনীতিতে, আর 38 বরস भी ক্ষমতাতে ছিল, মাত্র 1.5 বরস আমি সাসপেন্ড ছিল 38 বরস, বাকি সব ক্ষমতাতে ছিল। যে তৃণমূল কংগ্রেসে আজকে দিনে যে নেতাকে আগে টিকিট না দেবে তো কিছু না কিছু লোক পালাবার জন্য রেডি। ই আমি গ্রাসরুটে জানে বলেই কথা বলেছি, আর আমরা এই লাইনে নেই।
জিতেন বলছে নাকি নরেন চেষ্টা করছে।
আমি এসব কথা জানি না, আমি জানি না।
আমাকে ডাকবেন, দাসু কেন এরকম বলেছেন, তো আমার পার্টির নেতৃত্ব ওই জবাব দেবো।
না, ওরা
তাহলে এই জেলাতে আছে কি যোগাযোগ রাখছে কি?
আমি এখন কিছু বলছি না। এই করে এরা তো তৃণমূল করে না, এরা কারোর আমচা চামচা বেলচা আছে, এই তো থাকবে, সব জায়গায় থাকবে। এই জন্য আমি কই বেলচা আমচা চামচা তৈয়ার করতে গিয়ে নেই। আমি মামদাদি সৈনিক, মামদাদি সৈনিক ব্যক্তি ছেড়ে ওরা বলতে পারে নাকি?
মানে এরা কি কন্ট্রোলে নাই আপনাদের? তার মানে
কে আছে? এরা কি পার্টি? এরা কি তৃণমূল? আগে তৃণমূলে থাকতাম তো এরা এই কথা বলবে, এই কাজ করবে?
তাহলে তৃণমূলের রাজ্য সম্পাদকের বিরুদ্ধে স্টেটমেন্ট লিখছে, পার্টি ব্যবস্থা নেবে না?
আরে বলতে দিন না, যা লোক বলে না, হাতি চলে তো হাতি চলে বাজার তো কুত্তা বকে হাজার। আমার কি আছে? কুকুর লোক যে বকবে তো আমার কি আছে? বকতে দিন না। আসানসোলে মানুষ তো আমাকে চায়, পার্টি আমাকে দেখে, পার্টি আশীর্বাদ দিয়ে আমাকে পোর্টফোলিও লেগে আসছে। কারোর আশীর্বাদে তো আমি এই জায়গায় আসি নাই যে আমার বিরুদ্ধে কই বলছি বলে যার সঙ্গে আমি লড়াই করতে যাই। আর ই করছিল আমি এক সময় দাসু পরিচয় ই ছিল, আসানসোলে সব নেতা জানে, পুরোনো সব নেতা জানে দাসু কি আছে। দাসু দাসু এরকম হয় নেই, দাসু মাটির থেকে তৈয়ার ওকে আসেছে, আন্দোলনের মধ্যে থেকে আসেছে, গ্রাসরুটের মধ্যে থেকে দাসু আসে। ছবি ছেড়ে দিন না, আমার ছবি পশ্চিম বর্ধমানের জেলাতে, প্রত্যেক গ্রামে, প্রত্যেক জেলাতে, প্রত্যেক ব্লকে মানুষের মধ্যে আছে। আমি নিজে হাইলাইট হওয়ার জন্য আজ পর্যন্ত আমি যে জেলাতে 9 বরস প্রেসিডেন্ট ছিল, তো ওই 9 বরসে কই ব্লক প্রেসিডেন্ট বলে, আঞ্চল প্রেসিডেন্ট বলে দাসুদা কই ছবি আমাকে লাগাতে বলে।
সেই মিটিংগুলোতে
চক্রবর্তী, নারায়ণ চক্রবর্তী প্রেসিডেন্ট ওকে এক মাস, এখন ও ব্লক কমিটি ডিক্লেয়ার করবেন, পরে জেলা কমিটি ডিক্লেয়ার করবেন, পরে না মিটিং হবে।
এখন যে মিটিংগুলো হচ্ছে।
এক ও তো আপনার ব্লক ভিত্তিক মিটিং, ও বিধানসভাতে ব্লক মিটিং, কর্মী মিটিং আমার পার্টি নেতৃত্ব ক্যালকাটা থেকে বলেছেন, যাকে ও করছেন। ও মিটিংয়ে ও ব্লকে কে কে নেতা, ও বিধানসভা যে যে নেতা, ও নেতা ও মিটিং অ্যাটেন্ড করছেন। নারায়ণ চক্রবর্তী আমাকে भी নিজে বলেছিল, দাসুদা তোমার আসানসোল সাউথ বিধানসভাতে মিটিং আছে, তুমি ওই মিটিংয়ে থাকবে। আমি ওই দিন আউট অফ স্টেশন ছিল বলে আমি থাকতে পারিনি, আমি মিটিংয়ে আসতে পারছি না, ওয়াইফ লেগে গিয়েছে। তো নারায়ণ যা করছে ঠিক করছে। আমার নারায়ণ বলুন, নয়তো আমার জেলা চেয়ারম্যান হররাম সিং বলুন, এরা করছে ঠিক করছে। পার্টিকে মজবুত করার জন্য মিটিং মিছিল না থাকলে তো পার্টি মজবুত হয় না। এখন তো মিছিল আমরা করতে পারবো না, তো মিটিংয়ের মধ্যে থেকে পার্টিকে মজবুত করতে হবে।
আপনি সোশ্যাল মিডিয়াতে।